জনগণের সাথে এই সরকারের কোনো সম্পর্ক নাই। এই সরকারের সম্পর্ক হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে।
জি।
যেটা ইতিহাস থেকে বলেন আপনি যাই বলেন, bangladesh কি এই মুহূর্তে একটা গণতান্ত্রিক রাষ্ট্র না? আমি যদি আপনাকে বলি, আপনি কি বলবেন, হ্যাঁ অথবা না? bangladesh কি গণতান্ত্রিক রাষ্ট্র?
আমাকে প্রশ্ন করলেন?
হ্যাঁ, আপনাকে করলাম। bangladesh কি গণতান্ত্রিক রাষ্ট্র?
অবশ্যই, অবশ্যই, মানে কাগজে কলমে আছে অন্তত।
যদি bangladesh গণতান্ত্রিক রাষ্ট্র হয়, তাহলে কখনোই bangladesh এ কোনো অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টেরিয়র গভর্নমেন্ট জনগণের সরকার হতে পারে না।
হুম।
যদি আমি গণতন্ত্র ধারণ করি, যদি আমি ভুল না বলি, জনগণের সরকার সেই হবে যেই সরকার জনগণের সরাসরি মাইন্ডেড নিয়ে আসবে। শুধু bangladesh না, বিশ্বের ইতিহাসে কখনোই কোনো ইন্টেরিয়র গভর্নমেন্ট জনগণের প্রতিনিধিত্ব করে না। আপনি যদি গণতন্ত্রের সংজ্ঞা পড়েন, আপনি সেখানে স্পষ্ট দেখবেন। তো এই জন্য আমি মূল পয়েন্টে আসলাম যে bangladesh যদি গণতান্ত্রিক রাষ্ট্র হয়, তাহলে এই সরকার জনগণের সরকার না। এই সরকার bangladesh এর একটা আপৎকালীন সরকার। আমরা আন্দোলনের মধ্য দিয়ে আমরা নির্বাচিত সরকার করার জন্য ইন্টেরিয়র গভর্নমেন্ট মানে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব দিয়েছি কিছু লোককে, আমরা সিলেক্ট করে দিয়েছি, জনগণ সিলেক্ট করে দেয় নাই। তো কোন জনগণ কার নাম দিয়েছে আপনি বলেন তো? কেউ দেয় নাই। যারা আন্দোলনের সাথে যুক্ত ছিল তারা একটা ফরম্যাট করে এনেছে, এই সরকারের কিছু নাম দিয়েছে। এটা সবসময় বিশ্বের প্রতিটা আন্দোলন সংগ্রামের পরে এরকম একটা গভর্নমেন্ট আসে। এই জন্য আমি সরাসরি দ্বিমত পোষণ করছি, যারা গণতন্ত্রকে ধারণ করে তারা এই সরকারকে জনগণের সরকার বলতে পারে না। যদি আপনি গণতন্ত্রকে ধারণ করেন, আর যদি না করেন তাহলে আপনি বলতে পারেন, আপনার মতো সংজ্ঞা দিতে পারেন। ফার্স্ট অফ অল হচ্ছে এটা। দ্বিতীয় হচ্ছে, এই সরকারের প্রথম কাজটা কি, জনগণের চাওয়াটা কি? জনগণের আপনি যদি একটা, এই যে গণভোটের কথা আসছে না, গণভোটের এক নাম্বার দাবি হচ্ছে জনগণের গণহত্যাকারীদের বিচার করেন। ওই স্থানীয় সরকার নির্বাচন না, ছাত্র সংসদ নির্বাচন না, আপনি গণহত্যার বিচার করেন না। জনগণের এক নাম্বার চাওয়া তো সেটাই, কিন্তু সরকার তো সেটা করছে না। যখন সরকার সেটাকে ওভারটেক করে স্থানীয় সরকারে চলে যাচ্ছে, তারপরে আপনার কোন কোন রাজনৈতিক দল বলছে যে ছাত্র সংসদ দিতে হবে। আরে ভাই, সেগুলো তো পরের বিষয়। আগে আপনি আহত নিহতদের লিস্ট প্রকাশ করেন, চিকিৎসা নিশ্চিত করেন, যারা শহীদ হয়েছে তাদেরকে সত্যিকার অর্থে রাষ্ট্রীয় মর্যাদা নিশ্চিত করেন, তাদের পুনর্বাসন করেন, যারা গণহত্যার দায়ী তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন। এইটা কাজটা করার পরে আপনি হচ্ছে দ্বিতীয় কাজ করবেন। এটা হচ্ছে জনগণের চাওয়া, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা। তো এগুলো হচ্ছে জনগণের চাওয়া। ভাই, এই মুহূর্তে জনগণের চাওয়া কোনো স্থানীয় সরকার নির্বাচন না, কোনো ছাত্র সংসদ নির্বাচন না। এগুলো প্রত্যেকটা রাজনৈতিক দল, ছোট ছোট রাজনৈতিক দল যারা নির্বাচন যদি এখন হয়, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, ওই দলগুলো থেকে মানে জনপ্রতিনিধি বাদ দিলাম আমি, পার্লামেন্ট মেম্বার দু চারজন স্থানীয় সরকারের আপনার এই চেয়ারম্যানও হবে না। এমন এমন রাজনৈতিক দল আছে যারা এখন বড় বড় কথা বলছেন। তারা তো সামনে আপনি যখন নির্বাচন আসবে আপনি সবকিছু দেখবেন জনগণ কাকে কিভাবে মূল্যায়ন করে। এই সরকারের আমি আবারও বলছি, যদি কোনো কিছু করতে হয় bangladesh এর বড় রাজনৈতিক দলগুলোর সাথে সিদ্ধান্ত নিয়ে করতে হবে, তাহলে জনগণকে কিছু দিতে পারবে। সরকার তো এককভাবে চলতে পারবে না।
কারণ সরকারের কোনো রাজনৈতিক দল নাই, সরকারের কোনো সক্ষমতা নাই। আবার অনেকে বলছে যে, এই আমার আগে একজন ভাই ছিল, তিনি বলছে যে এই সরকারের সবচেয়ে যোগ্য ব্যক্তি যারা আছে তাদেরকে বসানো হয়েছে। আমি বলি যে আমি ওনার সাথে এক সরাসরি দ্বিমত পোষণ করছি। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অযোগ্য গভর্নমেন্ট হচ্ছে এই গভর্নমেন্ট। যদি আপনি সবার ধরে ধরে যোগ্যতা যাচাই করেন, সত্যিকার অর্থে যাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে তিনি সেই দায়িত্বের মানে কতটুকু পালন করছে, যদি করতো তাহলে 7 মাসে কি হয়েছিল? আমি বলবো যে প্রধান উপদেষ্টা আপনি দয়া করে জাতির উদ্দেশ্যে আগামী কালকে একটা ভাষণ দিবেন, সেখানে 7 মাসে এই সরকার কি করেছে জাতি জানতে চায়। একবারে মূলা জ্বলিয়ে দিবেন সংস্কারের এই ধরনের, এগুলো হচ্ছে খুনি হাসিনা করতো। যখন প্যাসিস্ট সরকার ছিল তখন সে এগুলো করতো, জনগণের কাছে বলতো যে আমরা এটা করব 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 বলে সময় পার করে। আপনি মোটা দাগে আসেন না কেন? মোটা দাগে এই সরকার 7 মাসে কি করেছে? আমি যদি একজন সাধারণ নাগরিক হিসেবে সরকারকে এই প্রশ্নটা করি, সরকার কি আনসার দিবে? আমি বলবো সরকার কিছুই করতে পারে নাই। প্রত্যেকটা জায়গায় আমাদেরকে আন্দোলন করতে হয়েছে, সচিবালয় চেঞ্জ করার জন্য, আপনি অবৈধ বিচারপতিদেরকে চেঞ্জ করার জন্য জনগণ আন্দোলন করেছে, সরকার চেঞ্জ করেছে, বাধ্য হয়ে সরকার করেছে। এই সরকার বিপ্লবী সরকার না, এই সরকার জনগণের সরকার না। সুতরাং জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে এই সরকারকে অতি দ্রুত সময়ের মধ্যে বেসিক যখন কাজগুলো করবে, এই সরকারের সর্বপ্রথম কাজ কি? জনগণের আস্থা ফিরিয়ে আনা। জনগণ তো এখন এই সরকারকে বিশ্বাস করছে না ভাই। জনগণের আস্থা ফিরিয়ে আনতে হলে সরকারকে অবশ্যই গণহত্যার দায়ী যারা আছে তাদের বিচার করতে হবে, সরকারকে অবশ্যই আহত নিহতদেরকে সঠিক মূল্যায়ন করতে হবে। এই দুটা কাজ করার পরে জনগণের আস্থা ফিরে আসবে, তখন সরকার জাতীয় নির্বাচন দিবে, সেটা হবে সর্বজন স্বীকৃত। এই সরকার তো এগুলো করছে না। সচিবালয় এখন পর্যন্ত আওয়ামী দোসরদের হাতে কেন? এই দায় কি bnp নিবে, জামাত নিবে, অন্য কোনো রাজনৈতিক দল নিবে? কেউ নিবে না। এই সরকার থাকাকালীন অবস্থায় যা কিছু হচ্ছে সবকিছু এই গভর্নমেন্টকে নিতে হবে। এই গভর্নমেন্টের সাথে যারা আছে সবকিছু তারা নিবে। আমি তো বলি যে bnp তো সব কথার কাউন্টার দিচ্ছে না এই সরকার, কেন কাউন্টার দিচ্ছে না? bnp দেওয়া উচিত, জামাতের দেওয়া উচিত যে এই সরকারের কোনো দায়ভার আমরা নেব না, because আমরা এই সরকারের সাথে নেই। কারণ এখন দেশ চালাচ্ছে একটা ইন্টেরিয়র গভর্নমেন্ট, একটা বডি আছে, গভর্নমেন্ট আছে, তারা কেন দায়ভার নিবে? bnp কেন দায়ভার নিবে? জামাত কেন নিবে? অন্য রাজনৈতিক দল কেন নিবে? ইসমাইল সম্রাট কেন নিবে? কেউ নিবে না। সরকারকে নিতে হবে প্রত্যেকটা কাজ সরকারকে। আগামী দিনে আপনি দেখবেন যে সফলতা ব্যর্থতা দায়ভার এই সরকার নিবে, কোনো রাজনৈতিক দল নিবে না। তো এই জায়গাগুলো আমি মনে করি যে সরকারকে ভুলে গেলে চলবে না।
জি
যে আপনি বলে দিবেন যে bnp ওই করছে সে করছে, আরে ভাই bnp করছে এটা বলা তো সরকারের জন্য ব্যর্থতা। কারণ আপনি রানিং ক্ষমতায় আছেন, আপনি দেশ চালাচ্ছেন, দেশ bnp চালাচ্ছে না, দেশ জামাত চালাচ্ছে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চালাচ্ছে না।
জি হুম জি
তো এই কথাগুলো আমি মনে করি যে মাথায় রেখে আগামী ধরেন এই ডিসেম্বরের মধ্যে যদি সরকার জাতীয় সংসদ নির্বাচন দেয়, সেটা সকলের জন্য ভালো। আমি বলি সবার আগে হচ্ছে বাংলাদেশের জনগণ।
জি
তো জনগণকে সেভ করতে হলে জাতীয় নির্বাচন দেওয়া ছাড়া অন্য কোনো ওয়ে আমি মনে করি যে আছে বলে আমি মনে করি না, একদম স্পষ্ট।
জি
তবে সেই আগের যে নির্বাচনগুলো ছিল, কালো টাকার ব্যবহার, অস্ত্রের ব্যবহার, অবৈধ অস্ত্রের ব্যবহার, পেশি শক্তির ব্যবহার, আপনি সেগুলোকে নিয়ন্ত্রণ করেন।
তখন দেখবেন সত্যিকার অর্থে জনপ্রতিনিধি বেরিয়ে আসবে এবং এই বিপ্লবের সাথে যারা ছিল সত্যিকার অর্থে দেশপ্রেমিক যে ছাত্র জনতা, তাদের মধ্য থেকে দেখবেন যে আপনার অনেক পার্লামেন্ট মেম্বার বেরিয়ে আসবে।
হুম।
সরকার তো সেই কাজ করছে না। সরকারের এই সংস্কারগুলো করা দরকার। বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন করার জন্য কি করা দরকার? নির্বাচন কমিশন থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে একটা রোড ম্যাপ দেওয়া দরকার যে এটা এটা আপনারা করতে হবে বাধ্য হয়ে, এগুলো করতে হবে।
হুম।
সরকার জনগণকে নিয়ে, জনগণের সাথে এই সরকারের কোনো সম্পর্ক নাই। এই সরকারের সম্পর্ক হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে।
জি।
সরকার রাজনৈতিক দলগুলোকে নিয়ে অবাধ সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এখানে জনগণ কোনো ভূমিকা পালন করবে না।
জি।
আমি আবারও বলছি, রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের যদি দূরত্ব বেড়ে যায় সেটা জনগণের জন্য হবে হার্মফুল, জনগণের জন্য হেল্পফুল হবে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের সখ্যতা, দূরত্ব নয়।
জি,
এই জিনিসগুলো আমাদেরকে ভুলে গেলে চলবে না।
আপনাকে অনেক ধন্যবাদ। জি, জনাব ইসমাইল সম্রাট এবং আপনার জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, ফারুক হাসান এবং ডক্টর মিজানুর রহমান, আপনার চারজনকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, ভালো লাগলে অনুষ্ঠানটাকে শেয়ার করবেন এবং ফেসবুক পিপলের সাথে থাকবেন। এখনই আপনারা খেয়াল করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন এবং অনুষ্ঠানটি যেন আপনারা লাইভ নোটিফিকেশন পেয়ে আপনারা সরাসরি দেখতে পারেন। কাল রাত 9:30 দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো সময়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।